আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম রিয়াদ আল হায়ারে ট্যাক্সির গাড়ি বিক্রি হবে। 2020-এর মডেল, 2.5 লাখ 3 লাখ করে মাইলেজ, 40,000 টাকা করে প্রতিটা গাড়ি সেল করা হবে। যাদের লাগে আসতে পারেন, দেখতে পারেন। সবগুলোর কন্ডিশনে ভালো ভিতরে। এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
والله ما رضى.
40,000 করে প্রতি পার পিস, যাদের প্রয়োজন কিনতে পারেন। সবগুলো রানিং গাড়ি চলতেছে।
পিছনের শেপটা কালার, এই কালারও চালাইতে পারবি, আবার ইচ্ছা করলে এটা চেঞ্জ করে সাদা কালার লাগাই চালাইতে পারবি। এই সমস্যা করতো না কোম্পানি, এটা ইজতেমার মধ্যে কালারই দেয়, সব কিছুই আছে। হ্যাঁ, 45,000 টাকা করে কইতাছে পার পিস। হ্যাঁ, তেল তো খাইবই, 10-11 করে যাইব। বড় গাড়ি, বড় গাড়ি, তেল তো খাইবই।